কি গো, কি মাছ কাটছো? মাছ দেখতে পাচ্ছি জানো দু তিন রকম।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর এই যে বাটা মাছ,
চিংড়ি মাছ, বাটাগুলো তো একদম ফ্রেশ আছে।
এইগুলো ফ্রেশ একদম তাজা চিংড়ি মাছ এবং বাটা মাছ।
এই হুম,
চিংড়ি মাছ বলতে ভুল করে ফেলেছি না,
আর চিংড়িগুলো দেখি, চিংড়িগুলো খারাপ নয়, ভালোই আছে তো।
চিংড়িগুলো তাজা।
এই লাল পাড়াটা তো হেভি লাগছে তো, হেভি আছে মাছগুলো, বাটাগুলো ফ্রেশ আছে।
হুম,
তো আজকের রেসিপিটা কি হবে? মানে
আজকে হবে লাউ চিংড়ি হবে আজকে।
লাউ চিংড়ি আমি তো খাইনি কোনোদিন।
হ্যাঁ, খাওনি বলা ভুল, কতবার করে খাইয়েছি।
হ্যাঁ, মনে পড়ছে না যে। আচ্ছা, আর বাটাগুলো,
বাটাগুলো ঝোল হবে।
বাটার ঝোল দারুণ লাগবে তা।
হ্যাঁ,
আচ্ছা, আর চিংড়ি মাছে কি একটা তুমি বলছিলে দেখি তো, কি কেটে বার করে দিতে হয় একটু দেখাও তো দর্শকদের যারা দেখছে ভিডিওটা, তুমি বলো।
এই তো এইভাবে পরিষ্কার করছি। তো চিংড়ি মাছটা আমি অতটা পরিষ্কার করতে জানি না।
আচ্ছা, তুমি বলছিলে কি একটা পিঠের ওখানটাতে কেটে বার করতে হয়, দেখে নাও গাইস, এই যে চিংড়ি মাছের এই যে ওপরের অংশটা একটু কেটে নেবে হালকা করে, এবার এই যে,
এই যে এটাকে টান দিলেই বেরিয়ে আসবে, এই যে।
আচ্ছা এইরকম ব্যাপার, সুতোর মতো নয়, হালকা বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা অন্য একটা কাটি, এটা কেমন গ্যাদ গেঁদে পড়া ছিল। হ্যাঁ, ইয়ে করছে তো না, প্রথমে শুয়োগুলো।
300 টাকা কিলো মান বাটা নিল, ও প্রায় 300 টাকা হিসেবেই নিয়েছে, 350 মাছের ওজন মোটামুটি।
এটা 300 টাকা। আর বাটা কত করে? হুম।
হুম।